নমস্কার, বিকেল 3টের আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। ফের শুট আউট কসবায়। গতকাল গভীর রাতে বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষের বাড়ির কাছে বোসপুকুরে এক তরুণের বাঁ হাতে গুলি লাগে। তাকে জেরা করে আগ্নেয়াস্ত্র সহ আরেক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত তরুণের নাম অভিজিৎ নাইয়া। তার বয়ানে অসঙ্গতি থাকায় বন্ধু বাবাই সর্দারকে পিস্তল সহ পাকড়াও করে পুলিশ। কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়ে গুরুতর অসুস্থ নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জের বিএলও দেবাশিস দাস। মঙ্গলবার বিডিও অফিস ঘুরে বাড়ি ফেরার পথে গুরুতর অসুস্থ হন তিনি। তাকে প্রথমে কাকদ্বীপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় নিয়ে আসা হয়েছে এসএসকেএমে।
আজকে 57 বছর বয়স, তিনি কাজ নিতে চাননি, কাজ করতে চাননি, তার উপর প্রেশার সৃষ্টি করা হয়েছে, প্রেশার সৃষ্টি করা হচ্ছে এবং তিনি হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি আজকের মৃত্যুশয্যায় সজ্জিত। আমরা তার পরিবারের পাশে আছি। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক, তিনি খবরটা জেনেছেন এবং পরিবারের পাশে থাকার সম্পূর্ণ আশ্বাস তিনি দিয়েছেন।
বিএলওদের অবস্থান বিক্ষোভ আজও অব্যাহত নির্বাচন কমিশনের দপ্তরের সামনে। প্রয়াত বিএলও চিন্ময় কোনারের ছবি মঞ্চে রেখে তারা প্রতিবাদে সামিল হন। ফের এনুমারেশন ফর্ম ফিল আপের সময় বৃদ্ধির দাবি জানিয়েছেন তারা।
চোখের সামনে আপলোডিং হচ্ছে না, তারা ভীত সন্ত্রস্ত, তারা আমাদের কাছে জানতে চাইছে। আমরা জানাচ্ছি আমাদের বিডিও অফিসের স্তরে, বিডিও অফিস বলছে ডিএম স্তরে জানাও, ডিএম স্তরকে জানাচ্ছি, ডিএম স্তর বলছে আমাদের তো কিছু করার নেই, স্টেট ইসিআইকে জানাও যে প্লিজ আপনারা সার্ভারটা ক্লিয়ার করুন, আপনাদের যে টেকনিক্যাল ত্রুটিগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করুন, আর আমাদের একটু সময়কে এক্সটেন্ড করে দিন।
মৃত ব্যক্তির এনুমারেশন ফর্ম ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা। হুগলির ডানকুনি পুরসভার 20 নম্বর ওয়ার্ডে ধরা পড়ল নাদিম নামের বাংলাদেশি। স্থানীয় বাসিন্দারাই পুলিশের হাতে তুলে দেন তাকে। টাকার বিনিময়ে এনুমারেশন ফর্ম সংগ্রহ করার অভিযোগ উঠেছে ওই বাংলাদেশির বিরুদ্ধে।
নাদিম বলে যে ব্যক্তি, সে ফর্ম তুলে মহসিন খান, যে 2018 সালে মারা গিয়েছিল, নিজের ছবি দিয়ে মহসিন খানের নামে ও নাকি এসআইআর ফর্ম জমা করেছে এবং তার জন্য ওই যে তাকে সহযোগিতা করেছে গোবরার বাসিন্দা রবীন চক্রবর্তী, তাকেও পুলিশ অ্যারেস্ট করেছে।
বারাসাত সরকারি হাসপাতালের মর্গে আজ তুমুল বিক্ষোভ দেখায় bjp. রুদ্রনীল ঘোষের নেতৃত্বে এই বিক্ষোভ হয়। সম্প্রতি মর্গে মৃতের চোখ খুবলে নেওয়ায় আগেই মুখ্যমন্ত্রীর কনভয় আটকে বিক্ষোভ হয়েছিল। মুখ্যমন্ত্রী মৃতের পরিবারের একজনকে চাকরি দিয়েছেন। ইঁদুরে চোখ খুবলে নেওয়ার কথা অস্বীকার করে bjp র দাবি, চোখ চুরি হয়েছে। অবশেষে দাগিদের তালিকা প্রকাশ করল এসএসসি। তাদের রোল নাম্বার, জন্ম তারিখ, পরীক্ষার বিষয় এবং অভিভাবকের নাম দিয়ে তালিকা প্রকাশ হয়েছে। মোট 1806 জনের নাম রয়েছে তালিকায়। সুপ্রিম কোর্টের নির্দেশেই এই তালিকা প্রকাশ্যে এলো।
হংকংয়ের 7টি বহুতলে একই সঙ্গে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে 44-এ গিয়ে পৌঁছল। খোঁজ নেই 3 শতাধিক মানুষের। চরম গাফিলতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে নির্মাণ সংস্থার 3 আধিকারিককে। গতকাল হংকংয়ের ওয়াংফুক কোর্ট নামে নির্মীয়মাণ আবাসনের 7টি ব্লকে আগুন ধরে যায়। বাংলাদেশ ভারতের পেঁয়াজ নিতে অস্বীকার করায় ক্ষতির মুখে মালদার ব্যবসায়ীরা। 2 টাকা কেজি দরে খোলা বাজারে তারা পেঁয়াজ বিক্রি করেছেন। মালদার মহদীপুর সীমান্তে গুদামে রয়েছে কয়েক লক্ষ টাকার পেঁয়াজ। রপ্তানি ব্যবসায়ীরা কেন্দ্রকে তাদের পরিস্থিতি জানিয়ে চিঠি দিয়েছেন।
অবস্থা বাংলাদেশের আশায় করেছিলাম, বাংলাদেশের সরকার নিল না, আমাদের ক্ষতি হয়ে গেল। তো সেই জন্য 1 নম্বর পেঁয়াজটা 9 থেকে 10 টাকার মধ্যে বেচবো, বেচে উদ্ধার হবো। সেকেন্ড কোয়ালিটি পেঁয়াজ 4 টাকা, 5 টাকা, 6 টাকা। কত টাকা করে কিনেছিলেন পেঁয়াজ? কিনেছিলাম 16 টাকা, আর গাড়ির ভাড়া 6 টাকা, 22 টাকা, 1 টাকা খরচ, প্রায় 23 টাকা পড়েছিল।
শহরের দুটি বাজারে আজ হানা দিল টাস্ক ফোর্সের সদস্যরা। মানিকতলা ও বাগমানি বাজারে তারা জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন। কাঁচা শাকসবজির দাম আরও কমবে বলে তারা জানান।
যে বাজারের অবস্থা চলছে তার থেকে কিছুটা কম, এবং আমাদের দৃঢ় ধারণা এটা আস্তে আস্তে কমবে। এবং আমাদের বাজারটা মোটামুটি আলু আর পেঁয়াজ এবছরে অনেকটাই রক্ষা করেছে। শীতটা পড়ছে, এই পড়তে শুরু করেছে, এবার ধীরে ধীরে উঠলে এটা আরও কমবে।
রাজারহাট নিউ টাউনে হিডকোর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। 3 ফসলি জমি বেআইনিভাবে দখল করেছে হিডকো। জমির আসল মালিকদের জানানো হয়নি কিছুই, বক্তব্য বিক্ষোভকারীদের। রাওয়ালপিন্ডির আদিওয়ালা জেলে ইমরান খানের মৃত্যুর জল্পনায় ইতি টানল জেল প্রশাসন। তারা জানায়, প্রাক্তন প্রধানমন্ত্রী জেলের ভেতরে আছেন এবং সুস্থ আছেন। 2 বছর জেলবন্দি ইমরানের মৃত্যুর খবরকে ভিত্তিহীন বলে জানিয়েছে জেল কর্তৃপক্ষ। আকাশ বার্তা এখন এই পর্যন্তই। পরের আকাশ বার্তা দেখুন সন্ধ্যে 6টায়। নমস্কার।